শেখ হাসিনার ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় সব ধরনের সহযোগিতা করেছে জাতীয় পার্টি, এমন অভিযোগ করেছেন বিএনপি নেতারা। বলেন, ভোট নিয়ে ষড়যন্ত্র আছে, আর সেই ষড়যন্ত্রের পেছনে অদৃশ্য শত্রুর অস্তিত্ব নিয়ে দলের নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন তারা।
মঙ্গলবার সকালে জাতীয় প্রেসক্লাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কারামুক্তি দিবস উপলক্ষে আলোচনা সভায় বিএনপি নেতা রুহুল কবির রিজভী বলেন, যারা ফেসিবাদের অনুসারী ছিলেন তাদের নিরাপত্তার দায়িত্ব বিএনপি নেওয়ার প্রশ্নই ওঠে না।
এই ভয়ঙ্কর রক্তপিপাসু শেখ হাসিনার আওয়ামী ফ্যাসিবাদকে কারা রক্ষা করেছে, তাদের তো বন্ধুরা আমার আইনের আওতায় অবশ্যই তাদের বিচার জনগণ দেখতে চায়। আমরা নিজেরা যেখানে আক্রান্ত, আমরা অন্য কেউ অত্যাচারিত হোক, অন্য কেউ লাঞ্ছিত হোক, নির্যাতিত হোক, সেটা আমরা চাই না।
দুপুরে মুগদায় বালুর মাঠে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ ও খাল পরিষ্কার কর্মসূচিতে যোগ দেন দলের নেতা গয়েশ্বর চন্দ্র রায়। বলেন, ভোট নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, তাই সতর্ক থাকতে হবে।
আপনারা ভোটটা যাতে না দিতে পারেন তার মধ্যে একটা ষড়যন্ত্র আছে, কিছু অনুমান করা যায় কিন্তু চোখে দেখা যায় না, কারণ চিহ্নিত শত্রু মোকাবেলা করা সহজ, সেই কারণে সদা সজাগ থাকবেন।
এদিকে দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে দুষ্কৃতিকারীদের হামলায় আহত জাগপার সভাপতি খন্দকার লুৎফুর রহমানকে দেখতে ইসলামিক ব্যাংক হাসপাতালে যান তিনি। Mahmudul Hasan Azim, DBC news, Dhaka.